শুভ দুপুর বন্ধুরা। তো দেখতে পাচ্তাছো আমাদের খাওয়ার, এই যে মুগ ডাল বানাইছি এখানে। তো এই যে মুগ ডাল দেখতে পাচ্তাছো, এই যে ওখানে আমি কি দিয়েছি, কাঁচা লঙ্কা, আবারও কি গাজর। তারপরে এদিকে আমি দেখো ঢেঁড়স চচ্চড়ি বানাইছি। তারপরে কারণ বেশি একটা মশলা দিইনি, এই যে শসা কেটে রেখেছি, এদিকে ডিম আমলেট, দুই থালা ভাত। তো এই যে দেখতে পাচ্তাছো, তো এটা আমাদের আজকে দুপুরের খাওয়া। তো এখানে বসে পড়েছে আমাদের মহারানী। দেখো ওর গিফটগুলো কোনো এখানে টকটক করে দেখছে আমাদেরকে। এই যে দেখো আমাদের অঞ্জুমণির গিফট কিন্তু মানে কি বলবো, আর আরও আছে, কোন দিকে কোন দিকে রেখে দিছে, ওখানে দুটা রেখে দিছে। চলো ফ্রেঞ্চ, চলো ফ্রেঞ্চ বলছি, কারণ জানি না আমাদের মুখের কথা একটু পাল্টে যায়। তো চলো বন্ধুরা খেয়ে নেই। ওকে, তোমাদের সবাইকে টাটা।